মুসলমানদের স্পেন বিজয়। খোলাফায়ে রাশেদীনের দ্বিতীয় খলিফা হযরত উমরের শাসনকাল থেকে শুরু হওয়া মুসলমানদের জয়রথ উমাইয়া আমলে এসে আরও বিকশিত হয়ে পড়ে। সাম্রাজ্যবাদী উমাইয়া শাসকরা একের পর এক আরব ভূখণ্ড পেরিয়ে ইসলামকে নিয়ে গেলেন এশিয়া, আফ্রিকা এবং ইউরোপেও। উত্তর আফ্রিকায় সাম্রাজ্য প্রতিষ্ঠার সময় এই অঞ্চল পেরিয়ে মুসলমানদের দৃষ্টি গেল আন্দালুসিয়ায়, যা বর্তমানে স্পেন নামে পরিচিত। স্পেনের রাজনৈতিক অবস্থা ছিল তখন অত্যন্ত শোচনীয়। রাজা ও সামন্তের দ্বন্দ্বের সুযোগ কাজে লাগায় মুসলিমরা। মুসলিম সেনাপতি তারেক বিন জিয়াদের নেতৃত্বে স্পেন বিজিত হয় অষ্টম শতকের প্রথম ভাগে। পঞ্চদশ শতক পর্যন্ত স্পেনে বাতিঘর হয়ে জ্বলেছিল এই মুসলিম সাম্রাজ্য। উমাইয়া খলিফা প্রথম ওয়ালিদ 698 সালে তার সুযোগ্য সেনাপতি মুসা বিন নুসাইরকে ইফ্রিকিয়ার গভর্নর পদে পদায়ন করেন। বর্তমান লিবিয়া, আলজেরিয়া অঞ্চলকে বলা হতো ইফ্রিকিয়া। উত্তর আফ্রিকার মুসলিম শাসন বলবৎ করা ছিল তাদের দায়িত্ব। আর এ কাজের জন্য তিনি নিজের সামরিক সক্ষমতা বৃদ্ধি করেন, গড়ে তোলেন সুদক্ষ নৌবাহিনী। উত্তর আফ্রিকা নিয়ে ব্যস্ত থাকা মুসার কানে হঠাৎ স্পেন ও পর্তুগাল তথা হিপসানিয়া অঞ্চলের এক সামন্ত কিছু সংবাদ নিয়ে যান। সেই সামন্তের ভাষ্যমতে হিপসানিয়া প্রাকৃতিক সম্পদে ভরপুর একটি দেশ। সেখানকার রাজা রডারিক একজন দুর্বল প্রকৃতির মানুষ, সৈন্যরা তার আদেশ মান্য করে না। রাজনৈতিক বিশৃঙ্খলা সেখানে নিত্যসঙ্গী। কাউন্ট জুলিয়ান নামের রাজা রডারিকের এই সামন্ত অবশ্য শত্রুতার বশেই মুসা বিন নুসাইরের কান ভারী করেছিলেন। কথিত আছে, রাজ রেওয়াজ অনুযায়ী কাউন্ট জুলিয়ান তার কন্যার পড়াশোনার জন্য রাজা রডারিকের দরবারে পাঠালে রাজা তার শ্লীলতাহানি করেন। এই ঘটনায় ক্ষুব্ধ পিতা কাউন্ট জুলিয়ান প্রতিশোধের চেষ্টা চালান। তিনি নিজে সামান্য একজন সামন্ত হওয়ায় প্রতিশোধ গ্রহণ করতে পারেননি। অনেক ভেবে তিনি মুসলিমদের সাহায্য চান এবং জুলিয়ান মুসার কাছেও এ প্রস্তাব দেন যে তিনি গোপনে মুসলমানদের জিব্রাল্টার প্রণালী পার হওয়ার ব্যবস্থা করে দেবেন। মুসা তার সুযোগ্য সেনাপতি তারেক বিন জিয়াদকে স্পেন আক্রমণের দায়িত্ব অর্পণ করেন। স্পেন অভিযান ও বিজয়। যে তারেক বিন জিয়াদকে মুসা স্পেন অভিযানের জন্য নির্বাচিত করেন, তিনি একসময় মুসার দাস ছিলেন। তার কর্মদক্ষতায় মুগ্ধ হয়ে তিনি তাকে মুক্ত করে এক পর্যায়ে সেনাপতি পদে আনয়ন করেন। যাই হোক, তারিক বিন জিয়াদকে 4টি যুদ্ধজাহাজ, 400 পদাতিক সৈন্য এবং কিছু বারবার সৈনিক দিয়ে 710 সালে মুসা স্পেনে প্রেরণ করেন। এই বাহিনী প্রেরণের উদ্দেশ্য ছিল স্পেনের রাজনৈতিক এবং প্রতিরক্ষার সালতামামি পর্যবেক্ষণ করা। ক্ষুদ্র এই বাহিনীটি সার্বিক দিক দিয়ে পর্যবেক্ষণ করে অভিযানের অনুকূল পরিবেশ বজায় আছে বলে মত দেয়। ফলে মুসা বিন নুসাইর সংকল্পবদ্ধ হন স্পেনে একটি বিশেষায়িত বাহিনী পাঠানোর জন্যে। অবশেষে ৭,০০০ বারবার সৈন্য এবং ৩০০ আরব সৈন্যের একটি বাহিনী চূড়ান্ত অভিযানের নামে হিপসানিয়া শাসক কিং রডারিকের বিরুদ্ধে।
অভিযানের মাঝপথে মুসা বিন নুসাইর আরও ৫,০০০ সৈন্য প্রেরণ করলে মোট ১২,০০০ সৈন্য নিয়ে তারিক বিন জিয়াদ অগ্রসর হন। পূর্বের প্রতিশ্রুতি অনুযায়ী কাউন্ট জুলিয়ানের জাহাজে করে তারিকের বাহিনী জিব্রাল্টার পার হয়ে স্পেনের পার্বত্য অঞ্চলে অবতরণ করেন। তারিক যেখানে অবতরণ করেন সেই জায়গার নাম দেওয়া হয় জাবাল আত তারিক বা তারিকের পাহাড়। যাই হোক, অপেক্ষমান রাজা রডারিকের বাহিনীর সাথে এবার চূড়ান্ত যুদ্ধের জন্য প্রস্তুত হয় মুসলিম বাহিনী। ৭১১ সালের ১৯ জুলাই সংঘটিত হয় ঐতিহাসিক ওয়াদি লাস্কের যুদ্ধ। মুসলিম বাহিনীর স্বল্প সংখ্যক সৈন্য থাকা সত্ত্বেও তারা স্পেনিয়ার্ড বাহিনীর সাথে বাঘের মতো যুদ্ধ করেন। অপরদিকে রডারিকের অপেশাদার সৈন্য নিজ শহরের বাইরে এসে যুদ্ধ করতে কিছুটা বিরক্ত বোধ করছিল। মনোবলহীন এই বাহিনী মুসলিম বাহিনীর কাছে বাজেভাবে পরাজিত হয়। কর্ডোভা ও টলোডা মুসলিমদের হাতে পদানত হয়। কিছুদিন পর মুসা নিজে উত্তর পশ্চিমাঞ্চলের খ্রিস্টান শহরগুলোতে অভিযান প্রেরণ করেন। মুসা ও তারিকের সম্মিলিত এই শক্তি ২ বছরের মধ্যে পুরো স্পেনে মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে সক্ষম হন। ইউরোপে মুসলমানদের আগমনের এই ঐতিহাসিক ধারার উপর ভিত্তি করে ধীরে ধীরে ইউরোপের আনাচে কানাচে ইসলামের এই বিস্তার ঘটতে থাকে। স্পেনে মুসলিমদের এই বিজয় এবং রাজা রডারিকের এই পরাজয় আজও মুসলিম ইতিহাসের গৌরবময় এবং স্মৃতিময় একটি অধ্যায়।